ভিজুয়াল
তোমাকে দেখিয়ে দিয়েছি, তোমাকে দেখিয়ে।
তোমাকে দেখিয়ে।
হ্যাঁ বোঝো, ঠিক আছে, ওইদিকে যাবো না, আস্তে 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 আস্তে, এই ঘোরাও ঘোরাও, ওই অবস্থায়। অন্য ভূমিকায় দেখা যাচ্ছে নওশাদ সিদ্দিকীকে। গত বছর ইসালে সওয়াবে যে চিত্র দেখেছিলেন সেই একইভাবে কিন্তু দেখছেন পীর মুরিদি যে প্রথা রয়েছে নওশাদ সিদ্দিকীদের, সেই প্রথা অনুযায়ী কিন্তু মানুষের সঙ্গে সাক্ষাৎ করছেন। বাইরের চিত্রটা আমি একবার দেখাতে বলবো যে হাজার হাজার মানুষ তারা কিন্তু ঢোকার চেষ্টা করছে বাইরে, সেটা না করে কিন্তু আরও একটা অন্য দরজা দিয়ে একে একে ঢোকানো হচ্ছে এবং সেটা একে একে পাশ করানো হচ্ছে। যে মোসাফা সিস্টেম, যে উপঢৌকন দেওয়া, সেই সিস্টেমটা কিন্তু দেখতে পাচ্ছি নওশাদ সিদ্দিকী গ্রহণ করছেন এবং প্রচুর মানুষ ইসালে সওয়াবে আগত মানুষ তারা সকলে কিন্তু মোসাফা করছে নওশাদ সিদ্দিকীর সঙ্গে, সকলের সঙ্গে কথা বলছে, কুশল বিনিময় করছে নওশাদ সিদ্দিকী। গত বছর যে চিত্র দেখেছিলেন একইভাবে কিন্তু নওশাদ সিদ্দিকী সেই কাজ করে যাচ্ছেন। তাদের পরিবারের চতুর্থ প্রজন্ম, দাদা হুজুরের চতুর্থ প্রজন্ম নওশাদ সিদ্দিকীরা, তাদের যে পীর প্রথা রয়েছে তাদের ইসালে সওয়াবের প্রচুর মানুষ তাদের সঙ্গে সাক্ষাৎ করতে আসেন। সেই সিস্টেমেই কিন্তু নওশাদ সিদ্দিকীকে দেখা যাচ্ছে, তিনি বসে সকলের সঙ্গে সাক্ষাৎ করছেন, হাসি মুখে দেখা করছেন সকলের সঙ্গে। জানিয়ে রেখে যে ঐতিহাসিক ইসালে সওয়াব ফুরফুরা শরীফের ইসালে সওয়াবের আজ শেষ দিন, সেই ইসালে সওয়াব চলছে। বিভিন্ন চিত্র আপনাদেরকে SSTV পাবলিকের মাধ্যমে তুলে ধরেছি, আজকেও দেখাচ্ছি বিভিন্ন জায়গার চিত্র এবং ফুরফুরা শরীফের বিভিন্ন পীর সাহেব পীরজাদা তারা তাদের নিজেদের ভক্ত মুরিদদের সঙ্গে দেখা করছেন যেভাবে, ঠিক একইভাবে কিন্তু পীরজাদা নওশাদ সিদ্দিকী, বিধায়ক নওশাদ সিদ্দিকী সেই একইভাবেই কিন্তু তিনি দেখা করছেন। প্রচুর মানুষ এবং গার্ড, যে নওশাদ সিদ্দিকীর CISF এর যে গার্ড রয়েছে সেন্ট্রাল ফোর্স, সেই গার্ড কিন্তু পাশে দাঁড়িয়ে রয়েছে। বলতে পারেন যে বিধায়ক নওশাদ সিদ্দিকী এই যে দেখতে পাচ্ছেন সকলের সঙ্গে হাত নাড়িয়ে কথা বলছেন এবং হাতে মুসাফা করছেন।
ভালো আছো আপনি? সালমান দা কোথায়?
তুমি
আমি মিডিয়া থেকে
নাম
মিজানুর রহমান, SMTV media.
চ্যানেলে
Bike নেবে নাকি তাহলে?
মানুষের কিন্তু আলাদাই একটা উচ্ছ্বাস দেখা যাচ্ছে নওশাদ সিদ্দিকীর প্রতি। প্রচুর মানুষ লাইন দিয়ে, ক্যামেরা পার্সনকে বলবো একবার এই দিকটা দেখাতে, যে দেখুন মানুষ কিভাবে লাইন দিয়ে, দীর্ঘ লাইন, একেবারে দীর্ঘ লাইন। এই দিকটা একটু দেখাতে বলবো, এই দিক দিয়ে মানুষ কিন্তু ঢুকছে। আবার সেই ব্যারিকেড, বাসের ব্যারিকেড দেওয়া রয়েছে, শক্ত মজবুত করে ব্যারিকেড, সেই ব্যারিকেড পার করে কিন্তু জনোচ্ছ্বাস একবারে নওশাদ সিদ্দিকী। গত বছরে যে চিত্র দেখিয়েছিলাম, অধিকাংশ মানুষই কিন্তু নওশাদ সিদ্দিকীর সঙ্গে এসে দেখা করেছিলেন। গতবারে তিনি জেল থেকে বেরিয়েছিলেন, জেল থেকে বেরোনোর কয়েকদিন পরেই কিন্তু তাদের বাড়ির যে ইসালে সওয়াব, দাদা হুজুরের প্রতিষ্ঠিত ইসালে সওয়াব, সেই ইসালে সওয়াবে তিনি অংশগ্রহণ করেছিলেন। আজকেও কিন্তু সেই একইভাবে দেখতে পাচ্ছি, একেবারে মানুষের জনসমুদ্র শেষ হচ্ছে না, মানুষের জনসমুদ্র, তিনি দেখা করেই যাচ্ছেন। নওশাদ সিদ্দিকী ব্যস্ত রয়েছেন এই মুহূর্তে, কথা বলার চেষ্টা করেছিলাম কিন্তু তিনি মুরিদদের সঙ্গে কথা বলছেন, তার ভক্তদের সঙ্গে কথা বলছেন, সাধারণ মানুষও প্রচুর আসছে, তাদের সঙ্গে কথা বলছেন এবং মুসাফা করছেন, দেখা করছেন। তাই নওশাদ সিদ্দিকীর সঙ্গে কথা বলা সম্ভব হচ্ছে না। মানুষের উচ্ছ্বাস কিন্তু ফেটে পড়েছে, দেখতে পাচ্ছি। 3 দিন ধরে এভাবেই বসে নওশাদ সিদ্দিকী কিন্তু দেখা করছেন, মোসাফা করছেন, হাত মেলাচ্ছেন, কথা বলছেন। মানুষের উচ্ছ্বাস কিন্তু বাঁধ ভাঙা উচ্ছ্বাস এই মুহূর্তে আব্বাস সিদ্দিকীর বাড়ির সামনে একবারে ফেটে পড়েছে। জনসমুদ্র একেবারে ব্যারিকেড করে একের পর এক মানুষ কিন্তু এসেই যাচ্ছে। সরাসরি এসএসটিভি পাবলিকের মাধ্যমে দেখাচ্ছি, চলছে ভারতের অন্যতম বৃহত্তম মুসলিম তীর্থভূমি ফুরফুরা শরীফ। সেই ফুরফুরা শরীফে বাংলার বেশিরভাগ মানুষই কিন্তু এই ঐতিহাসিক ইসালে সওয়াবে এসে থাকেন। আজও কিন্তু প্রচুর মানুষ এসেছেন। আজ তৃতীয় দিন, অর্থাৎ শেষ দিন। সেই শেষ দিনে মানুষের উপচে পড়া ভিড় কিন্তু এই মুহূর্তে ফুরফুরা শরীফে আমরা দেখতে পাচ্ছি।
ফোনগুলো সাবধানে রাখবেন, মোবাইল ফোন সাবধানে রাখবেন।
লাইভটি যারা দেখছেন অবশ্যই শেয়ার করবেন এবং SSTV public Facebook page follow করবেন। রাজ্যের বিভিন্ন প্রান্তের খবরের সাথে সাথে আমরা আজ 3 দিনের যে এশিয়া মহাদেশের অন্যতম বৃহত্তম স্থান ফুরফুরা শরীফ, সেখানে চিত্র একের পর এক চিত্র আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউবে যারা দেখবেন ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আরও বিভিন্ন আপডেট পেতে, গুরুত্বপূর্ণ আপডেট পেতে নজর রাখুন। ফুরফুরা সহ হুগলি জেলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের বিভিন্ন সময়ের খবর, সময় সাপেক্ষ খবর আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা তুলে ধরি। আজও ফুরফুরা শরীফ, ঐতিহাসিক ফুরফুরা শরীফের বিভিন্ন জায়গার চিত্র তুলে ধরছি এবং এই মুহূর্তে যে নওশাদ সিদ্দিকীর বাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন, নওশাদ সিদ্দিকী একেবারে SSTVর পর্দায় রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে ইসালে সওয়াব চলছে, সেই ইসালে সওয়াবে মানুষের সঙ্গে দেখা করছেন, কথা বলছেন, মুসাফা করছেন। মানুষের শেষ হচ্ছে না, ভিড় ভিড়, একেবারে কয়েকশো মিটার লাইন দিয়ে কিন্তু মানুষ আসছে, মানুষের উচ্ছ্বাস কিন্তু ফেটে পড়ছে এবং স্লোগান স্লোগান দেখতে পাচ্ছি।
ভাইজান ফোনগুলো সাবধানে রাখবেন, ফোন সাবধানে রাখবেন। সিঙ্গেল লাইন করেন, সিঙ্গেল লাইন।
কতক্ষণ হয়েছে শেষ করে দেবেন? SSTVতে আরও একবার আপনাদের স্বাগতম জানাচ্ছি। চলছে ফুরফুরা শরীফের ঐতিহাসিক ইসালে সওয়াব। সেই ইসালে সওয়াবে বিভিন্ন চিত্র ইতিমধ্যেই তুলে ধরেছি। আজকে নওশাদ সিদ্দিকীর বাড়িতে উপস্থিত হয়েছে। নওশাদ সিদ্দিকীর বাড়ির যে তাদের নওশাদ সিদ্দিকীর বাড়ির সামনে এই মুহূর্তে রয়েছে, তাদের ইসালে সওয়াব চলছে। এই মুহূর্তে তাদের ইসালে সওয়াব চলছে। লক্ষ লক্ষ মানুষ এই 3 দিন এই ফুরফুরা শরীফে জামায়াত করে, ফুরফুরা শরীফে আসেন এবং বিভিন্ন পীর সাহেব পীরজাদাদের সঙ্গে দেখা করেন, মুসাফা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এখানে জিয়ারত করেন। ফুরফুরা ঐতিহ্যবাহী ফুরফুরা শরীফে প্রচুর অলিয়া উলিয়াদের মাজার রয়েছে, মনীষীদের মাজার রয়েছে, সেই মাজার জিয়ারত করেন। সেই সঙ্গে কিন্তু ফুরফুরা শরীফের বিভিন্ন পীর সাহেব পীরজাদারা রয়েছে, তাদের সঙ্গে দেখা করেন, তাদের সঙ্গে মুসাফা করেন, কথা বলেন, বিভিন্ন জ্ঞান গর্বের আলোচনা করেন এবং এখানে থেকে তারা 3 দিনে তাদের আধ্যাত্মিক শিক্ষা ইসালে সবের চিরাচরিত নিয়ম অনুযায়ী তারা মেনে চলে, ইসালে সব পালন করে। এবং আর একটা নতুন চিত্র আমরা দেখতে পাচ্ছি, আপনারা সকলেই জানেন পীর পরিবারের সন্তান নওশাদ সিদ্দিকী তিনি রাজনীতিতে প্রবেশ করেছেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা ISF নামক একটি দল তিনি প্রতিষ্ঠা করেছিলেন 2021 সালে। তারপর থেকে ইতিহাস, তার প্রতি জনসমর্থন, মানুষের একবারে বাঁধ ভাঙা উচ্ছ্বাস।
ফেটে পড়ে বিভিন্ন সময়, বিভিন্ন জায়গায় গেলে দেখে থাকি। আজও তার ব্যতিক্রম নয়। ফুরফুরা শরীফে ঐতিহাসিক ইসালে সওয়াবে তার বাড়ির সামনে মানুষের ভিড়, মোটা বাঁশের ব্যারিকেড করে কিন্তু মানুষ তার সঙ্গে দেখা করার জন্য আসছেন। ব্যারিকেড ওই আগেই দেওয়া রয়েছে, আজ কিন্তু সেই ব্যারিকেড একবারে ভেঙে ফেলার খাপ, মানুষের উচ্ছ্বাস। রাস্তার দিকটা একটু দেখাতে বলবো, যে পরিমাণ ভিড়টা রয়েছে, একেবারে ব্যারিকেড ভেঙে যাওয়ার একবারে পরিক্রম হয়ে উঠেছে। উচ্ছ্বাস দেখুন মানুষের, লাইন দিয়ে কিন্তু একে একে ঢোকানো হচ্ছে। প্রচুর গ্যাদারিং রয়েছে বাইরে, প্রচুর মানুষ, শুধু মানুষের মাথায় দেখা যাচ্ছে, অজস্র মানুষ, জনসমুদ্র যেটাকে বলা যেতে পারে, ভেঙে পড়েছে। সকলেই কিন্তু নওশাদ সিদ্দিকীর হাতে হাত দেওয়ার জন্য, নওশাদ সিদ্দিকীর হাতে হাত দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। এই দিকটা একটু দেখাও, এই দিকটা দেখাও, আস্তে আস্তে হাত দেখাচ্ছে, প্রচুর মানুষ হাত দেখাচ্ছে। হ্যাঁ, ওইদিকে, ওদিকটা ঘোরা, ওদিকটা দেখাও, মানুষের উচ্ছ্বাসটা দেখুন। মুসাফা করার জন্য মানুষের সঙ্গে দেখা করবেন, ভাইজানের সঙ্গে দেখা করবেন।
হ্যাঁ, দেখা করতে এসেছি তো, যা জাম হচ্ছে, লোকজনের যা চাপ, ঢুকতে পারছি না।
কোথা থেকে?
ওই ভাঙড় থেকে এসেছি।
ভাঙড়।
বহু দূর থেকে এসেছি।
আমার গোরান বোস থেকে এসছি।
হ্যাঁ, দেখা করবেন ভাইজানের সঙ্গে?
গোরান বোস। হ্যাঁ, লাইন পাচ্ছি না, প্রচুর ভিড়।
প্রচুর ভিড়।
আমি ক্যানিং সুন্দরবন থেকে এসেছি, ভাইজানের সঙ্গে দেখা করেছি, খুব ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ।
নওশাদ সিদ্দিকীর সঙ্গে দেখা হয়েছে? কি বলবে, এত ভিড়, মানুষ দেখা করছে।
তো প্রত্যেক বছরে এবছরটা বেশি ভিড় হচ্ছে, এবছর লোকের সংখ্যাটা বেশি দেখতে পাচ্ছি আমরা অন্য অন্য বছরের মতো। আমরা তো প্রতি বছর আসি এখানে, আমরা 17 তারিখে আসি, এখানে 7 দিন 8 দিন আমরা কাটাই। এবছরে আজকের এসেছি, তো খুব ভালো লাগছে ভাইজানকে দেখে, ভাইজানের সঙ্গে মোসাফা করেছি আমরা, খুবই ভালো লাগছে।
কোথা থেকে এসছেন?
ক্যানিং সুন্দরবন শওকত মোল্লা এলাকা থেকে, শওকত মোল্লা পরেশ রাম দাস।
পরের সময় এলাকা থেকে। প্রচুর মানুষ দেখতে পাচ্ছি, তারা একবারে হাত উঁচিয়ে নওশাদ সিদ্দিকীর সঙ্গে দেখা করছেন। আর সবার হাতে একবারে ক্যামেরা বন্দি করছেন এই মুহূর্তটা। একটু দেখা করার জন্য এই যে আমাদেরকে রিকোয়েস্ট করছে ক্যামেরাম্যান মেহেদি হাসানকে আমি দেখাতে বলবো। প্রচুর উচ্ছ্বাস মানুষের। হ্যাঁ, কি বলছি,
যার জন্য এসছি তার দেখে মনটা খুব খুশ হয়ে গেছে। বলছি যার জন্য এসছি নওশাদ ভাইজানের জন্য, বলছি নওশাদ ভাইয়ের জন্য এসছি। এই পর্যন্ত রাস্তা চেনা ছিল না, চিনে চিনে শুনে শুনে এসছি। প্রায় দীর্ঘ 1.5 থেকে 2 ঘন্টা হেঁটে হেঁটে পায়ে হেঁটে হেঁটে ভাইজানের সঙ্গে সাক্ষাৎ করবো, দেখা করবো, মুসাফা করবো।
সাক্ষাৎ হয়েছে?
না করেনি এখন, লাইন দেওয়া আছে।
লাইন দিয়ে আছেন? কোথায় বাড়ি?
বাড়ি আমাদের সুন্দরবন, মঠবাড়ি, সন্দেশখালী থানা।
ভাইজানের খুব ভালোবাসা।
খুব ভালোবাসি ভাইজানের জন্য জীবন দিতে রাজি সবসময়ের জন্য। এনি টাইম 20, 50, 100 ছেলে লাগলে আমরা এনি টাইম ভাইজানের পাশে। ভাইজান শুধু আসবে শুনলে আমরা 100 ছেলে এক জায়গায়।
ভিড় তো দেখা হবে।
হ্যাঁ, দেখা হবে তো, যাবো তো, যত লেট হোক, ভোর সকাল হয়ে গেলেও যাবো, সকাল হয়ে গেলেও যাবো, ভাইজানের সঙ্গে দেখা করবো।
হাত নাড়াচ্ছেন নওশাদ সিদ্দিকী। এদিকটা করা, এদিকটা, এদিকে এদিকে এদিকে, এদিকটা এদিকটা। হ্যাঁ,
ভাইজানের মিষ্টি হাসিটা খুব দারুণ লাগে আমাদের। ভাইজানের মিষ্টি হাসিটা খুব দারুণ লাগে, মিষ্টি হাসিটা খুব দারুণ লাগে আমাদের। হ্যাঁ ঠিক আছে ভাইজান, আমাদের
ভাইজান জিন্দাবাদ।
আমি এসেছি সুন্দরবন থেকে, ব্যাপক ভালোবাসি, ভীষণ ভীষণ ভালোবাসি। এর একটু অনেকবার এসেছি, চিনতে পারছি না, ভুলে যাচ্ছি, রাস্তায় এত ভিড়, ঢুকে গেছি তো জামের মধ্যে চিনতে পারছি না।
কোথা থেকে এসছেন?
ক্যানিং থেকে এসছি।
দেখা হয়েছে?
না, যে দেখা হয়নি, ভিড়ে দেখা করবো তো, দেখা না হলে এখন সারা রাত তো থাকবো, দেখা করেই যাবো।
দেখা না হলে?
এসছি।
খুব সুন্দর লেগেছে ভাইজান।
ভাইজান জিন্দাবাদ।